শহীদুল ইসলাম বাবুল, ঠিক ওই মন্তব্যটি নিয়ে যেটি মহাসচিব করেছেন, মহাসচিব কয়েকটি কথা বলেছেন সাক্ষাৎকারে। তিনি বলেছেন রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখছি, আমি উদ্বিগ্ন, তিনি বলেছেন। একটু আপনিও একমত কিনা, কারণ আপনাদের দলের নেতারা তো এক এক সময় আপনাদের নিজেদের মন্তব্য আপনারা রাখেন, আপনি একমত হলে ঠিক কেন মনে করছেন এটা শুনতে চাই আপনার কাছ থেকে।
<laughs> শোনেন, এর আগে আমরা টকশো করতাম, আওয়ামী লীগ আওয়ামী লীগ, সঞ্চালক যিনি আওয়ামী লীগ, মাঝখানে আমরা বসায় রাখতো। হ্যাঁ, ওই দিন টকশোতে গেলাম ইসে এসএটিভিতে, ইসলামী চরমোনাই, জামাত, আমি আর সঞ্চালক।
আপনার অবস্থানটা ঠিক জায়গায় ছিল আর কি মধ্যখানে।
না, হ্যাঁ, একই জায়গায় আছে। এর আগে বারবার ছিল এক্সট্রিম আওয়ামী লীগের, এখনো কিন্তু আপনি দেখছেন বারবার বাংলাদেশের রাজনীতিতে আজকে জামাত যে ভূমিকা, যে অবস্থান, যে স্টেক নিয়ে আছে, আপনি মানে এটা অস্বীকার করবেন হয়তো কেউ কেউ, বাংলাদেশের রাজনীতির ক্ষমতার এখন 50% জামাত ভোগ করছে, 5% তার মানুষ, তো তার তো আর ভোটের প্রয়োজন নাই। চরমোনাই সারা জীবন কোনো রাজনীতি করে নাই, ওই ফ্যাসিবাদের মধ্যে ঘি ঢেলেছে, শক্তি যোগাইছে, এখন তিনি বিপ্লবের অংশীদার হয়ে গেছেন। হ্যাঁ, টকশোতে বক্তৃতা দেন, সংস্কার কমিশনে বক্তৃতা দেন যে, হ্যাঁ, এবং গণতন্ত্রের সবক দেন, বিএনপি আর আওয়ামী লীগ সব খারাপ, হ্যাঁ, আওয়ামী লীগের সাথে বিএনপি মিলে একটা নির্যাতিত দল, এমন সব ভূমিকা পালন করতেছে আর বয়ান তুলতেছে, বয়ান দিতেছে, এগুলো আমরা গোগ্রাসে গিলছি কেউ কেউ। হ্যাঁ, সরকার থেকে শুরু করে সর্বব্যাপী। তো হচ্ছে না তো কি হচ্ছে? জামাত জন্মের পরে ৭১-এর পরে ১০ সেকেন্ড।
কিন্তু এখানে একটু বলি, চরমোনাইয়ের পীর, একটু অ্যাড করি ঠিক এই জায়গাতেই, চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি একটি মন্তব্য করেছেন।
হুম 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 হুম
তিনি বলছেন একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে, এগুলো কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না।
চরমোনাইয়ের পীর সাহেব কি বলে? হ্যাঁ, উনি দিন ভরে চাঁদাবাজ বলে, আর দেখলাম দুই হাত দিয়ে টাকা নিতেছে আর কুচির ভিতরে ভরতেছে। হ্যাঁ, গরিব অসহায় এইসব মুড়িদানের নামে, বেহেশতের টিকিট দেওয়ার নামে। কয়দিন আগে বক্তৃতা দিয়েছে জামাত শিবিরের বিরুদ্ধে যে ভাষায়, যে ইহুদিরা এখানে আসলে এখানে ইসলাম হইতে পারে, জামাত শিবির আসলে কোনো তিন তিন বিয়াদব, বেয়ারা, বিশৃঙ্খল বেয়াদব, এরা হলো শিবির। তিনি এখন জামাতের মিত্র হয়ে গেছেন। আমার এনসিপির বন্ধুরা দিয়ে তার দরবারে যায়, দোয়া নিয়ে আসে গভীর রাইতে, হ্যাঁ হুজুর কি চমৎকার স্নেহ দিয়ে দেয়। এই বিষয়গুলা জামাত জন্মের পরে ৭১-এর পরে বাংলাদেশের এখন যে ব্যাপ্তি ক্ষমতার ভোগ করছে, যে দাপট নিয়ে রাজনীতি করছে ইচ অ্যান্ড এভরিহোয়ার, আর বিএনপি থাকবে না, বিএনপি টিকবে না, বিএনপি খারাপ, বিএনপির পরিণতি হবে আওয়ামী লীগের মতো, যে বক্তৃতা দিয়ে বেড়াইতেছে আর ইসলামী বিপ্লব করার জন্য মানে একেবারে গুতলায় ফেলতেছে সারা দেশ, তাতে করে আপনি কি বলবেন বলেন এদেরকে? এরা তো আসলে ইসলাম নামই আছে ঠিকই, কিন্তু ইসলামের কোনো কাজকর্ম আদর্শ এদের সাথে তো নাই, কখনোই নাই। আদর্শের কারণে কয়দিন আগে আপনি চরমোনাইয়ের সাথে যার ঐক্য হতে পারে, হ্যাঁ, মিলন হইতে পারে, তারা বাংলাদেশে কি সৎলোকের শাসন কায়েম করবে, ন্যায়ের শাসন কায়েম করবে আপনি বলেন?
আচ্ছা, হুম হুম।